বছরের মাথায় আপনাদের মঞ্চ থেকে আপনাদের মুখে শোনা গেল যে অভয়া বিচার পাচ্ছে না, এর মধ্যে বিজেপি তৃণমূল কেউ চাইছে না, কেন এই ধরনের
আমরা এক বছর পরে কিন্তু চিৎকার করছি না, এই এক বছরের মধ্যে বিভিন্ন জায়গায় আমাদের অভয়া বা আমাদের তিলোত্তমার স্মরণে আমরা রক্তদান শিবির, এই ধরনের প্রতিবাদ মিছিল কিন্তু আমরা কন্টিনিউ করে গিয়েছি। আমাদের রাজনৈতিক আমাদের রাজনৈতিক দলে যদি আপনার ফার্স্ট রেকর্ড দেখেন, আমাদের অফিসিয়াল পেজে যদি গিয়ে দেখতে পারেন, আমরা কম করে বিগত এক বছরে অন্তত অভয়ার স্মরণে বা এই প্রতিবাদ জানিয়ে প্রায় আমরা পঁচিশ থেকে তিরিশটা জনসভা রাজ্যের বিভিন্ন জায়গায়। আজকে দাঁড়িয়ে আমাকে বলতে বাধ্য হচ্ছে, শুভেন্দু অধিকারীরা আর মমতা ব্যানার্জিরা যুক্ত হয়ে একসাথে, অর্থাৎ বিজেপি তৃণমূল মিলে যুক্ত হয়ে অভয়ার অভয়ার পরিবারকে বিচার দিল না, তথা আমরা বিচার পেলাম না। এতে বিজেপি তৃণমূল চাইছে না যে অভয়া বা তিলোত্তমার খুনিরা, প্রকৃত খুনিরা শাস্তি পায়।
এই এসআইআর নিয়ে আজকে দিল্লিতে ইন্ডিয়া জোটের সবাই যখন আন্দোলন করছিল, পুলিশ তাদের ধরপাকড় করে, কি বলবেন?
দেখুন, শুধু এসআইআর নয়, কদিন আগে দেশের বিরোধী দলের নেতা যেভাবে ইলেকশন কমিশন তথা যারা আর বিশ্বের সব থেকে বৃহত্তম গণতন্ত্রকে কন্ডাক্ট করেন, গণতন্ত্রের উৎসবকে, তাদের দুর্নীতি ফাঁস করেছে। সে যা তারা যখন ইসিআই দপ্তরে যাচ্ছিল, হয়তো আরো কিছু দুর্নীতি প্রকাশ পেতে পারত। ফলে কেন্দ্রের বিজেপি সরকার অমিত শাহর পুলিশকে লেলিয়ে দিয়ে, এগিয়ে দিয়ে এমপিগুলোকে যেতে দেয়নি। এটা আমরা তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। এভাবে পুলিশ দিয়ে এমপিদের বা বিরোধীদের কণ্ঠকে রোধ করা যাবে না।
দু হাজার ছাব্বিশ যতই এগিয়ে আসছে, ভাঙড় থেকে কুচবিহার তৃণমূল কর্মীরাই একের পর এক খুন হচ্ছে।
এই আইপ্যাক ভাইজান।
দেখুন, এটা আমি কোনোদিন চাইবো না তৃণমূল পরিবারের কেউ খুন হোক। আমার সাথে চরম রাজনৈতিক মতপার্থক্য ছিল, আছে, থাকবে, কিন্তু যেভাবে দেখছি সিন্ডিকেটকে কে কন্ট্রোল করবে, কার হাতে ক্ষমতা থাকবে, এই নিয়ে এদের তো লড়াই। আদর্শগত তৃণমূলের তো লড়াই নাই, তৃণমূলের আদর্শ বলে কিছুই নাই। এদের শুধু সেভেন্টি ফাইভ টোয়েন্টি ফাইভটা কে কন্ট্রোল করবে। দেখুন না, আমাদের আমাদের ভাঙড়ে আমাদের ভাঙড়ে যে খুনটা হয়েছে, রাজ্জাক খাঁকে খুন করেছে শওকাত ঘনিষ্ঠ, অ্যারেস্ট হয়েছে শওকাত ঘনিষ্ঠ। কারণ হিসাবে দেখা যাচ্ছে ওখানে যে একটা নতুন কাঠের ব্রিজের পরিবর্তে কংক্রিটের ব্রিজ হবে, যেটা আমার দাবি বিধানসভায় ছিল। ওই সময় কিছু দোকান শিফট হবে, ওই শিফটের টাকাটা কে নেবে সেই নিয়ে নাকি এটা খুন হয়েছে, হয়েছে।
এই যে গাইঘাটার যে পুলিশে চাকরি করতো, একুশে জুলাইয়ের মমতা ব্যানার্জিকে বাঁচিয়েছিল সিরাজুল, আপনার সাথে মঞ্চে দেখা গেল কি আইএসএফ এ যোগদান করছে?
না, রাজনৈতিক মঞ্চে সে ঠিক কথা, তবে উনি আইএসএফ এ যোগদান করছে আমি এখনই আপনাদের বলবো না, আগামীতে কি হবে সেটা বলতে পারবো। এখন পর্যন্ত, আজকের ডেট পর্যন্ত বলছি, উনি আইএসএফ এর একজন অতিথি এর বাইরে কিছু নয়, স্টেজে এসেছিলেন, তার দুর্দশার কথা আমি আমরা স্টেজ দিয়েছি, সে বলছে। এটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা মানে প্ল্যাটফর্ম, যেখানে দুর্নীতি মানে যারা যারা দুর্দশার মানে মানে অন্যায়ের শিকার হয়েছেন বা যাদের মনের মধ্যে দুঃখ আছে, বৈধ যেটা ভাবে বলার জায়গা সেটা আমরা দিই। আজকে আপনি বলুন, সেই দিন যদি বন্দুকটা তাক করে না ধরে রাখতো জয়েন্ট সিপির দিকে, তাহলে হয়তো আমরা মমতা ব্যানার্জিকে এখন আমরা জীবিত নাও পেতে পারতাম। তাহলে যার অবদান অন্যতম অবদান, তার সাথে এই ধরনের আচরণ, তার চাকরিটা, তার প্রাপ্য সম্মানটা সে পেল না। এর থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে, যতই ভোটাররা ভোট দিয়ে তৃণমূলকে এগিয়ে নিয়ে যাক না কেন, বিপদে তৃণমূল ভোটারদের পাশে থাকবে না।
কি বলবেন, এখানকার বিধায়ক বলছেন যে সবই তৃণমূলের, অন্য দল হলে পরে পদ্ম কি বলেছে ডাটা চালাতে বলছেন, কি বলবেন?
পদ্ম ডাটা পুরানো একটা কথা বলছি।
দেখুন, এইটাই তো প্রশ্ন যে ডেমোক্রেসিতে আমার যাকে ভালো লাগবে আমি তাকে চুজ করবো, আমার যাকে ভালো লাগবে সেই দলের আমি ঝান্ডা বইব। ভারতবর্ষে ডেমোক্রেসি এতটাই স্ট্রং, ভারতবর্ষে প্রায় বাইশ থেকে তেইশ থেকে পঁচিশশো রাজনৈতিক দল আছে পৃথিবীতে, সারা পৃথিবী খুঁজলে এত দল পাওয়া যাবে না। সেই দেশে থেকে এই ধরনের কথা চরম অন্যায় করেছে। উচিত ছিল ওনার পরিষেবা দিয়ে ভালোবেসে বোঝানো, তার পরিবর্তে তিনি ওপেন থ্রেট দিচ্ছেন। এই দাম্ভিকতা ধ্বংসের একটা লক্ষণ। আগামী দু হাজার ছাব্বিশে এই এই দাম্ভিকতার জবাব আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া দেব।
জনতার কাছে সাধারণ মানুষ সাধারণ বলছে যে আমরা কাগজ দেখাবো, বলছে কাগজ দেখাবো, বিজেপি বলছে, আর মমতা ব্যানার্জি বলছেন কাগজ দেখাবেন না।
তৃণমূলের যে আইপ্যাক, দাদা তৃণমূলের
আপনাদের কি মতামত?
দেখুন, এই বিজেপি তৃণমূলের বাইনারিতে আমি পড়বো না।
দাদা একটু সাইড দাও না দাদা,
বিজেপি হয়রানি করার চেষ্টা করছে আর তৃণমূল আতঙ্কিত করার চেষ্টা করছে।
তোমরা কি মিডিয়ার?
আমার স্পষ্ট বক্তব্য হচ্ছে, এই ধরনের কাজ ইতিপূর্বে তেরো বার সম্ভবত ভারতবর্ষে হয়েছে এসআইআর টাইপের, আগামীতে হবে। সংবিধানের তিনশো চব্বিশ নম্বর ধারা অনুযায়ী কেউ আটকাতে পারবে না, এটা এটা ইলেকশন কমিশনের পাওয়ার। তবে হ্যাঁ, যদি বৈধ ভোটারকে ডিভোটার করার চেষ্টা করে তার বিরুদ্ধে সোচ্চার হব, আইনত যদি লড়াই করার আইনত লড়াই করব। আর যদি আমাদের আমার ইলেকশন কমিশন যদি আমাদের সহযোগিতা নেয়, আমাদের এলাকায় যদি কোনো ফেক ভোটার থাকে, অবৈধ ভোটার থাকে, মৃত ভোটার থাকে বা কোনো জায়গায় শিফট হয়ে গিয়েছে, সেগুলোকে আমরা যদি খুঁজে দেওয়ার জন্য আমাদের সহযোগিতা নেয়, আমরা খুঁজে বার করে দেবো, সেগুলো বাতিল করা দেবো।
দাদা মঞ্চে দাদা মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে আপনি বলছিলেন যে আমি কথা বলি পয়েন্টে পয়েন্টে, জয়েন্টে জয়েন্টে না।
ভাইজান তৃণমূলের যে আইপ্যাক, অর্থাৎ সেই
জয়েন্টে জয়েন্টে বলতে কি বোঝাতে চাইছেন?
না, আমি বলেছি আমি কথা বলি পয়েন্টে পয়েন্টে, আর অনেকের ব্যথা লাগে জয়েন্টে জয়েন্টে।
ভাইজান, আজকে পুলিশ এসপি।
ভাইজান তৃণমূলের যে আইপ্যাক, সেই আইপ্যাক তো সাধারণ মানুষের করের টাকায় চলছে, যেখানে মানুষের জন্ম সার্টিফিকেট থেকে শুরু করে একাধিক তথ্য তাদের হাতে চলে যাচ্ছে সাধারণ মানুষের করের টাকায়। কি বলবেন?
দেখুন, এটা তো চরম অন্যায় হচ্ছে। সরকার চলছে না তৃণমূল কংগ্রেস চলছে, এটাই গুলিয়ে ফেলছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল তৃণমূল কংগ্রেস একটা পার্টি, সরকার একটা আলাদা প্রতিষ্ঠান, এটা ওরা গুলিয়ে ফেলছে। আমার তথ্য সরকারের কাছে থাকতে পারে, কিন্তু আমার তথ্য কোনো রাজনৈতিক দলের কাছে বা কোনো বেসরকারি কোনো সংস্থার হাতে যাওয়া অনুচিত। এই অন্যায় করছে বারবার, যে এই ধরনের যে নাটকগুলো করছে, কাগজ তুলছে, বলছে, এগুলো তো অনেক কাহানি আছে। আজকের ডেটে দেখুন, এখন এখন আপডেট, আজকের ডেটে ডেটা যার হাতে আছে সেই কি। তো এই ডেটাটা কিভাবে কালেক্ট করছে? কখনো দুয়ারে সরকার, বারবার দুয়ারে সরকারের নামে নাটক হচ্ছে। দুয়ারে সরকারে এসে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এসটি এসসি সার্টিফিকেটের জন্য আবেদন করলেও তারা বারবার আবেদন করেও পাচ্ছে না। কিন্তু বারবার দুয়ারে সরকার কেন করছে? এই ডেটাগুলো তারা কালেক্ট করছে। এটা এটা বন্ধ হওয়া দরকার। এটা নিয়ে বিরোধী দলনেতার মুখে কথা নেই, শুধু।